কতটুকু থাকে আর কতটুকু কি করে আমি বলতে চাচ্ছি না।
বয়সের তফাৎ বিয়াল্লিশ। কবে সন্তান নেবেন মুশতাক তিশা? এবার মুখ খুললেন এই দম্পতি। আঠারো বছরের তিশাকে বিয়ে করেছে ষাট বছরের মোস্তাক। সন্তান কবে নেবে তিশা কিছুই না বললেও এর জবাব দিয়েছে মোস্তাক। তিনি জানান তিশা এখনো স্কুলে পড়ছে, তিনি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে, তাই সন্তান কবে নেবে সেটা এখনোই বলতে পারছেন না। খন্দকার মোস্তাক বলেন, সবকিছুরই একটা সময় আছে, সেই সময় সবকিছুই হবে।
আমি চেয়েছিলাম যে আজকে আমাকে প্রশ্নটা করেন, হ্যাঁ, কারণ এটা ক্লিয়ার হওয়া দরকার।
কিন্তু নেটিজেনদের অনেকে বলছে আসলে সময়টা কবে, নাকি অন্য কোনো কারণ রয়েছে। যেহেতু তিশা মোস্তাকের চেয়ে অনেক ছোট, সেহেতু গর্ভধারণের কিছুটা সমস্যা হতে পারে।
তা আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি আরো কিছুদিন যাবে, আরো দুই দুই এক বছর যাক।
এছাড়া তিশার বাসা থেকে মোস্তাককে এখনো মেনে নেননি, এমনকি তাদের বিবাহের এতদিনে মোস্তাকের শ্বশুরবাড়ির মানুষ কেউ তার সাথে কথা বলে না, এমনকি তার চেহারাও দেখতে চান না। তিশা যদি এই মুহূর্তে প্রেগনেন্ট হয় তাহলে তাকে দেখাশোনা কে করবে?
কাছে এসেছে কে কখন ভালোবেসেছে।
যদিও ভক্তদের একটা অংশ বলছে ভিন্ন কথা। তাদের মতে তিশা চাইলেও প্রেগনেন্ট হতে পারবেন না, কারণ হচ্ছে মোস্তাকের শারীরিক সমস্যা আছে। তাছাড়া মোস্তাকের বয়স তিশা থেকে অনেক বেশি এবং মোস্তাকের বয়স প্রায় শেষ।
আমি এই সম্পর্কে আসলে কিছুই বলতে চাই না, মানে
নেটিজেনদের মতে এই বয়সে বাচ্চা নেওয়া তাদের পক্ষে অসম্ভব। যদিও তিশার মতে মোস্তাক পুরোপুরি সক্ষম, তার মাঝে কোনো অভাব নেই। এমনকি তাদের যদি বাচ্চা নাও হয় তাহলেও তারা অনেক সুখে আছে। তিশার বাবা মা এই সম্পর্ক মেনে না নিতে পারলেও তিনি ভালোবেসে মোস্তাকের হাত ধরেছে এবং সারা জীবন তার পাশে থাকতে চান।
সুতরাং কারো সম্পর্কে পরনিন্দা করেও আসলে কোনো লাভ নেই।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, মুশতাক এবং তিশা কি ইচ্ছে করে বাচ্চা নিচ্ছেন না, নাকি মুশতাকের শারীরিক কোনো দুর্বলতা রয়েছে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।